এ টিটিএমে কবে লোক ঢুকবে তোমাদের?
হ্যাঁ, দেরি হবে।
তোমাদের কবে লোক ঢুকবে? কবে?
এই আগামী
কয় তারিখ?
4 তারিখ।
4 তারিখ লোক ঢুকবি, ফ্ল্যাট হবে।
কইছি আমি কইছি, আমি হবে কিনা হয়তো এখন কেমন।
তো বন্ধুরা আমরা মাছ মারি দেখেন অনেক আরামে, কিন্তু জালটা যখন ফেসে যায় যে কি পরিশ্রম আপনাদেরকে দেখাবো। রাশিক ভাই, হ্যাঁ এক হাতে দড়ি টান করে থাকবেন, ঠিক আছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ অবশ্যই অবশ্যই, ঠিক আছে।
কারণ ঢিল হলে বুঝতে পারবি।
তো জরুল ভাই এখন পানির নিচে চলে গেল, কারণ জাল আটকে গেছে। আর এসব নালাতে প্রিয় দর্শক হচ্ছে পুরাতন গাছের হচ্ছে ডাল, পুরাতন গাছের হচ্ছে গোড়া হচ্ছে আর কি থাকে।
একটু টান দাও দিনি, ঢিল আছে, আর একটু টান দাও।
ঢিল হয়েছে তো? হ্যাঁ,
ও ও এখানে দুই মানুষের উপরে গভীরতা
উঠে আসেন। গভীরতা কেমন ভাই পানি?
ভাই, এখানে এক লল্লি পানি, ওখানে তো দুই মানুষের উপরে।
আচ্ছা দেখা যাক, এখন জাল তোলেন তো, দেখেন কি, দেখেন তো মাছ ওঠে কিনা। জাল টান দেন। তো জাল কিসের সাথে আটকে গেছিল ভাই?
ও আলহামদুলিল্লাহ।
ভাই
হ্যাঁ জাল গাছের গোড়া আছে এখানে, এই যে উঠছে তো ভাই, হ্যাঁ বাটা মাছ উঠছে,
তো মাছ উঠছে? কি মাছ ভাই? বাটা মাছ তো খুব বড় বড় বাটা মাছ ভাই।
দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশ কয়েকটা পাইছেন, বড় বড় সাইজের বাটা।
হ্যাঁ হ্যাঁ বড় বড়
তো এই মাছের মানে স্বাদ কেমন ভাই একটু যদি বল?
হেভি টেস্ট ভাই।
হ্যাঁ খুব স্বাদ।
এটা কোনো চাষের না তো, উন্মুক্ত ফ্রি ভাবে বাংলাদেশে এরকম ফ্রি মাছ মারে না বিলে,
আচ্ছা
ওই রকম। তো আর একটা খাও দিব,
তো দেন এদিকে আর একটা খেয়া দেন, ওই যে কোনায় দেন, মোড়ে দেন, মোড়ে মোড়ে
হ্যাঁ মরে দেবো, তারপরে লাস্টে ওখানে একটা দেবো, দিয়ে দেখবো কি অবস্থা।
লাস্ট এখানে। আচ্ছা তো এখানে তো আপনারা মাছ ধরেন, কেউ কিছু বলে না, তাই না?
হ্যাঁ না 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 না
আর আপনি যদি পানিতে নামলেন, অনেকেই কমেন্ট করে যে ভাই এখানে কুমির থাকতে পারে, এখানে কি কুমির আছে?
না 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 না, এই ধরনের সন্ধান নাই ওখানে।
আচ্ছা কুমির আছে, ঠিক আছে, কুমির অন্যান্য জায়গায় আছে, কিন্তু এসব আমাদের এখানে নাই, ঠিক না?
শোনো, এটা হলো বড় নালায় থাকে, এদিকেও আছে, না থাকা না, বড় নালা
আচ্ছা যেগুলো আপনার জঙ্গল বেশি ওইসব জায়গায় থাকে, আর এগুলো তো পরিষ্কার, ঠিক না?
পরিষ্কার, মানুষ সবসময় বসবাস করে, এগুলো আসবে না।
আচ্ছা তাহলে এখন একটা খেয়াও দেন।
হ্যাঁ
তো প্রিয় দর্শক আপনারা দেখেন এই যে ভাইয়ের মুখ থেকে শুনলেন যে এখানে একদম কুমির বা বড় ধরনের যে সাপ এগুলা নাই। হ্যাঁ বেশি জোরে হয়ে গেছে নাকি? এখানে বাঁধার কথা না, বুঝছেন? এখানে এর আগেও বাঁধে নাই, এখনো বাঁধে নাই।
এখানে বাচ্ছিল, যে এখানে মনে করে দেখো, এখানে বাচ্ছিল না। দেখা যাক আল্লাহ পাক কি দিকে তুলছে। হ্যাঁ
এখানে বাঁধবে না। আছে মাছ?
জাল উঠলে তো বসবো নাকি। হ্যাঁ উঠছে একটা।
একটা উঠছে, একটা পুঁটি মাছ উঠছে।
হ্যাঁ
এই পুঁটিগুলো তো খাইতে অনেক সুস্বাদু।
এগুলো পুঁটি অনেক বড় বড় তো, অনেক মজা লাগে।
এই পুঁটিগুলো অনেক মজা লাগে, তাই না?
হ্যাঁ অনেক বড় বড়, দেখো কি সাইজ।
এই পুঁটিগুলো
হ্যাঁ হেভি সাইজ।
অনেক বড় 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 সাইজ, টাটকা।
এমনি দেবো না, ওইদিকে দেবো,
দেন,
ওইদিকে
হ্যাঁ দেন,
হবে। দেখেছে ভাই।
বেঁধে গেছে, নাবেন।
হ্যাঁ যা লাগবে, তুমি একটু টান করেছি। হ্যাঁ হ্যাঁ
আমি টান করে তো রাখছি, যান নাবেন। হ্যাঁ উঠছে তো,
হ্যাঁ, জাল উঠতেছে উঠতেছে।
দাঁড়ান, বাজে বেজে যাচ্ছে, বেজে গেছে।
দাঁড়াও, না গেলে সমস্যা নাই, আমি আসি।
নাহলে জরা তুলে নিয়ে আসেন।
ওটা দাও, টান দাও,
হুম, উঠে তো।
আস্তে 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 টান দাও।
মাছ মাছ মাছ, আরে ভাই আমি কিভাবে টান দেবো, আমার এক হাত
ও মাছ উঠেছে তো।
এ বড় মাছ উঠছে, টান দে টান দে টান দেন টান দে।
হুম,
হ্যাঁ, আপনি লাফে উঠছেন নাকি?
হ্যাঁ, আরে মাছ লাগিয়ে দিতে ভয় তো পামই।
ভয় পাইছেন নাকি মাছ দেখে? বড় পুঁটি ভাই, বিশাল বড় পুঁটি।
হ্যাঁ,
এই গাছের মোতা বাঁধিছে ভাই,
এই যে গেলে মোতা, ছোট ছোট মোতা ভেজা গেলে আর জাল ওঠে না ভাই।
আটকে যায় একবারে।
কিন্তু মাছ দেখলে এই কষ্ট মনে হয় না তো।
মাছ দেখলে তো ভাল লাগে।
যখন এই যে বড় বড় পুঁটি, এই যে পুঁটিটা হয়ে গেল, এই যে নিচে এরকম পুঁটি পেলে না সাইজের, ক্যামেরাটা গেলে এসো, এরকম পুঁটি পেলে কষ্ট যেগুলো, কষ্টগুলো দূর হয়ে যায়।
আহ, বুঝছে পুঁটি। হুম, দূর হয়ে যায়।
আর এই মাছ মারা কিন্তু প্রচুর লিসে, আপনারা যারা মারেন অবশ্যই বুঝতে পারবেন। ট্যাংরা মাছ উঠেছে ভাই, এই যে
এটা কই কাটা ভাঙিয়ে দিয়ে দেখেন।
ট্যাংরা মাছ পড়লে জাল গোটায় ঘিরেলে একাই।
হুম, মানে কাটা থাকে তো, ট্যাংরা মাছের তো কাটা থাকে অনেক।
হ্যাঁ, এই যে, এই যে
অনেক বড় ট্যাংরা দেখা যায়,
এই যে,
অনেক বড় ট্যাংরা, গোলসা ট্যাংরা।
হ্যাঁ, আর একটা আছে মনে হয়,
জালটা পরিষ্কার করলেন তাহলে ভালো হবে।
এটা বাড়াবে।